আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ধন্যবাদ আপনাদের সকলকে। যারা যারা আমাদের লাইভে একদম সবার আগে যুক্ত হয়ে গিয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ওকে আছে কিনা। নেট, লাইট, সাউন্ড সবকিছু যদি ওকে থাকে তাহলে আমরা শুরু করব। এবং আজকের লাইভের টপিক আমি আমাদের লাইভের ক্যাপশনে মেনশন করে দিয়েছি, I hope আপনারা দেখেছেন। তারপর আর একবার বলে দিচ্ছি, আমরা আজকে কথা বলবো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আমাদের লাইফের। সেটা হচ্ছে টাকার পিছনে ছুটতে ছুটতে আসলে আমাদের প্রিয় মানুষগুলোকে আমরা হারিয়ে মানে হারিয়ে ফেলতেছি কিনা বা হারিয়ে ফেলছি কিনা, এই ধরনের আর কি। মানে এই টপিকটা নিয়ে আমরা কথা বলবো, পাশাপাশি আপনাদের মতামত শুনবো যে আমার সাথে বা আমার কথার সাথে আপনারা কতটুকু একমত বা কতটুকু সহমত পোষণ করছেন, সে কথাগুলো আমরা শুনবো। ঠিক আছে? সবাই মানে আমাদের কমেন্ট বক্স ওপেন আছে, সবাই সবার নিজের মতামত দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা চেষ্টা করি প্রতি লাইভেই আসলে পাত্রপাত্রীর পাশাপাশি যাতে অন্যান্য আমাদের লাইফের রিলেটেড যে টপিকগুলো সেগুলোও থাকে। আসলে আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের বাস্তবিক যে অভিজ্ঞতাগুলো বা বাস্তব জীবনের যে অভিজ্ঞতাগুলো সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার। এতে করে কি হবে, এতে করে আপনাদের সাথে আমাদের সম্পর্কটা বা আমাদের সাথে আপনাদের যে একটা, যদি আমি সোশ্যাল রিলেশন বলি, যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া আমাদেরকে দেখছেন, এই সম্পর্কটা যাতে একদম বোরিং না হয়ে যায়, যাতে একটু স্পাইস হয়, মানে স্পাইস অ্যাড করার জন্য আর কি। ঠিক আছে, যাতে আবার খুব বোরিং না মনে হয় যে এই পেজটা তো খালি পাত্রপাত্রী নিয়ে আলোচনা করে, এই জন্য। ঠিক আছে, তো আমি একটু চেক করে নিই আর আপনারা একটু চেক করে জানান।
তো আমি একটু চেক করে নিই আর আপনারা একটু চেক করে জানান।
আচ্ছা, আমার এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আর আপনার ওখান থেকে ক্লিয়ার কিনা, মানে আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা সেটাও একটু আমাকে জানাবেন।
আমি একটু চেক করে নিই আর আপনারা
আচ্ছা, তো চলেন, সবকিছু যেহেতু ওকে আছে তাহলে আমরা কি করব, স্টার্ট করব। আজকের টপিকটা বেসিক্যালি আমরা ছেলেদেরকে ইন্ডিকেট করে বলে থাকি, বা আমরা হচ্ছে গিয়ে ছেলেদেরকে নিয়ে আজকে কথা বলবো এক কথায় বলতে গেলে। কারণ কি দেখা যায়, একটা ছেলে দিনরাত পরিশ্রম করে তার কার জন্য, তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, তার সন্তানদের জন্য, তার ওয়াইফের জন্য, তার বাবা মায়ের জন্য, তার ভাই বোনদের জন্য সে কি করে, পরিশ্রম করে।
একটা ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, আমাদের মানে আমাদের যে বাংলাদেশের সোশ্যালিজম বা আমাদের যে মানে সমাজতান্ত্রিক একটা বা একটা মনস্তাত্ত্বিক যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা ছেলে যখন মোটামুটি অ্যাডাল্ট হয়ে যায়, আমরা তখন তার থেকে কি আর্নিং এক্সপেক্ট করি। এটা খুব নর্মাল একটা বিষয়। এটা যদিও আমি যদি একজন ছেলে হিসেবে চিন্তা করি আমার কাছে একটু রুড মনে হবে বিষয়টা, বাট আপনি নিজে যখন মনে করেন আমার ছেলে যদি হয়, বা আপনি আপনার মানে বাবা হিসাবে আপনি চিন্তা করেন, আপনার ছেলের যখন বিশ বাইশ বছর বয়স, তখন আপনি চিন্তা করবেন যে এখন ওর নিজের ব্যবস্থা নিজের করা উচিত। শুধুমাত্র ছেলেরা না, বর্তমানে কিন্তু ছেলে মেয়ে সবাই যার যার এক্সপেন্সেস নিজে নিজে বহন করার ট্রাই করে। এটা আমার মতে, যেহেতু আমি অ্যাজ আ স্টুডেন্ট থাকা অবস্থায় খুব ছোটবেলা থেকে আমি সবসময় চিন্তা করতাম আমাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, আমাকে যাতে অন্য কারোর প্রতি ডিপেন্ড না হতে হয়। এটা কিন্তু আমি কখনো ফোনে বা টিভিতে দেখে বা অন্য কাউকে দেখে শিখেছি এরকমের না, এটা হচ্ছে আমার সেলফ লার্নিং। আমি নিজে নিজেই শিখেছি যে সবসময় আমাকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। তো অ্যাজ আ বয় বা হচ্ছে অ্যাজ আ মেল হিসেবে ছেলেরা কি করে যে নিজে নিজে নিজের প্রতি একটা ডিপেন্ডেন্সি তার চলে আসে, বয়সের সাথে সাথে ম্যাচুরিটি চলে আসে। যদিও কথায় আমরা বলে থাকি যে মেয়েরা ছেলেদের বয়সের তুলনায় আগে ম্যাচিওর হয়, ঠিক আছে। তারপর যে মেইন টপিকে আসি, সেটা হচ্ছে একটা ছেলে মনে করেন বিফোর ম্যারেজ সে সবসময় চেষ্টা করে তার ফ্যামিলিকে সে কিভাবে খুশি করতে পারবে, তার ফ্যামিলিকে কিভাবে সে হ্যাপি রাখতে পারবে। এই জন্য তো হ্যাপি রাখার জন্য অবশ্যই কি করতে হবে, তাকে আর্নিং এর পথটা বেছে নিতে হয়। একটা ছেলে বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক, সে কি করে, সে সবসময় চেষ্টা করে যে কিভাবে তার ফ্যামিলিটাকে একটা ভালো পজিশনে নেওয়া যায়, বা সবসময় ভালো খাবার দেওয়া যায়, ভালো পোশাকটা দেওয়া যায়, ভালো পরিবেশে রাখা যায়। এই চিন্তাটা সবসময় ছেলেরা করে থাকে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, এই চিন্তাটা করা খারাপ না, কিন্তু অনেক ছেলেরা আছেন বা অনেক হাজবেন্ডরা আছেন যারা কি করে, সারাদিন অফিসের কাজ করেও বাসায় এসেও তারা কি করে, অফিসের কাজের পিছনে ছুটতে থাকে বা সারাক্ষণ চিন্তা করতে থাকে অফিসের বিষয়গুলো নিয়ে যে কাল কি হবে, কাল অমুক মিটিং আছে, কালকে অমুক পেমেন্ট করতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা করে থাকে। অবশ্যই অ্যাজ আ এমপ্লয়ি হিসেবে আপনি আপনার কোম্পানিকে বেস্ট দেওয়ার ট্রাই করবেন, এটা আমাদের সবার উচিত, আমরা যারা জব করছি তাদের জন্য। কিন্তু পাশাপাশি আমাদেরকে এটাও মনে রাখতে হবে, আমি যদি কাজ করতে করতে অসুস্থ হয়ে যাই তখন কি করবে, তখন কিন্তু আমার ফ্যামিলি আমাকে দেখবে। এখন সাপোজ মনে করেন আপনার ওয়াইফের সাথে যদি আপনার সেই আন্তরিকতাটাই না থাকে, যে আন্তরিকতার মাধ্যমে সে আপনার সে আপনি একটু অসুস্থ হলে আপনার জন্য সে দুশ্চিন্তা করবে বা আপনাকে সেবা করবে, আপনার খোঁজ নিবে সবসময়, সেই আন্তরিকতাটা তৈরি করতে হলে আপনার স্ত্রীকে অবশ্যই সময় দিতে হবে। আর সময় হাসিনা পারভিন কমেন্ট করেছেন, আপু কেমন আছেন? আপু প্লিজ রাইসা আপুকে আমার সাথে কথা বলতে বলবেন। জি ঠিক আছে, কমেন্ট করার জন্য ধন্যবাদ, আমি বলবো, সমস্যা নেই। তো যেটা বলছিলাম, আপনার স্ত্রীর সাথে যদি আপনার ওই আন্তরিকতাটাই না থাকে, যেই জন্য সে আপনার সেবাটা করবে, বা দেখেন একজন হাজবেন্ড হিসেবে আপনি যেমন আপনার দায়িত্ব পালন করছেন, আপনি তাকে টাইম টু টাইম তার খাবার দিচ্ছেন, টাইম টু টাইম বাসা ভাড়া মেটাচ্ছেন, সবকিছু করছেন, তো ওয়াইফ হিসেবে সে আপনার সেবাটা অবশ্যই করবে, এটা ম্যান্ডেটরি। একজন যদি ওয়াইফ, হ্যাঁ আপনি অসুস্থ হয়ে যান, আপনার সেবা সে করবে, সে কিন্তু এটা বলবে না যে নিজের সেবা নিজে করে নাও, এটা কখনোই বলবে না। কিন্তু আপনি চিন্তা করবেন, সেটা হচ্ছে মানে একটু মনোযোগ দিয়ে শুনবেন, যখন আমি সিক হই, আমাকে যদি কেউ এসে বলে যে থাক তুমি চিন্তা করো না, আমি তো আছি, আর তুমি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, তোমাকে অফিস নিয়ে চিন্তা করতে হবে না, বা তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না, আমি তোমাকে দেখবো, বা আমি হচ্ছে তোমাকে হেল্প করবো, বা কেউ যদি টাকা দিয়ে হেল্প নাও করতে পারে কোনো ওয়াইফ, সে যদি আপনাকে মেন্টাল সাপোর্টটা দেয় যে হ্যাঁ তুমি সুস্থ হয়ে যাবে, আমি তো আছি, কোনো টেনশন নেই, আমি সবকিছু দেখে নিব, এ ধরনের কথাগুলো যখন বলবে তখন আপনি অর্ধেক সুস্থ এমনিতেই হয়ে যাবেন, কারণ মন সুস্থ থাকলে শরীর কিন্তু অটোমেটিক সুস্থ থাকে, ঠিক আছে। কিন্তু আপনার ওয়াইফের থেকে এই কথাগুলো শুনতে আপনাকে কি করতে হবে, আপনার ওয়াইফকে সময় দিতে হবে, তার সাথে সেই আন্তরিকতাটা, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করতে হবে, যাতে করে সে আপনার সমস্যাগুলোকে নিজের সমস্যা মনে না করে। সাপোজ মনে করেন আপনার ওয়াইফের কোনো একটা গয়না পছন্দ হয়েছে, সে আপনাকে বললো এই গয়নাটা কিন্তু আমার নেক্সট মাসে চাই চাই, আপনাকে স্যালারি পেলে এই গয়নাটা আমাকে দিতে হবে, এই ধরনের কথা যখন বলবে, আপনি যদি শেয়ার করেন যে না সামনের মাসে আসলে অনেক খরচ আছে, আমি এটা আপনাকে দিতে পারবো না, বা এটা আমি তোমাকে দিতে পারছি না, সে যদি আপনাকে বলে যে না দিতেই হবে, এটা আমার আমার ইচ্ছা, আমার শখ, আমার এটা আমাকে পূরণ করতেই হবে, তুমি আমাকে বিয়ে করছো কেন যদি আমার শখ পূরণ করতে না পারো, তখন আপনার কেমন লাগবে? তো এই জন্যই বললাম যে আপনার স্ত্রীর সাথে আপনাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, যাতে সে আপনার সমস্যাগুলোকে নিজের সমস্যা বলে মনে করে। এমডি সাইফুল ইসলাম কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম সাইফুল ইসলাম ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মালয়েশিয়া থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। হাসিনা পারভিন কমেন্ট করেছেন, আপু আমি আমার মেয়ের জন্য আমেরিকান সিটিজেন পাত্র চাই। জি আপনার কথাটা আমি বুঝতে পেরেছি, এটাও বুঝতে পেরেছি যে আপনি রেজিস্টার্ড, আপনার সাথে যোগাযোগ করা হবে, কোনো টেনশন নেই, ঠিক আছে। তো যেটা বলছিলাম, এখন তো গেল স্ত্রীর কথা, কারণ স্ত্রীর কথাটাই ফার্স্টে এসেছে। তারপর চিন্তা করেন যে আপনার ফ্যামিলিতে কেউ নেই, শুধুমাত্র আপনার ভাই বোন আছে এবং আপনি আছেন, আপনার বাবা মা নেই বা আপনার বাবা মা গ্রামে থাকে। এখন মনে করেন আপনি সারাদিন অফিস করে এসে আপনি যদি আপনার ভাইকে বা আপনার বোনকে জিজ্ঞাসা করেন, কিরে আজকে তোর সারাদিন কেমন কাটলো, তোর স্কুল কলেজ কেমন কাটলো, তোর বন্ধু বান্ধবীর সাথে কিরকম সময় স্পেন্ড করলি, আপনি অ্যাজ আ বড় ভাই হিসেবে, আপনি গার্ডিয়ান হিসেবে তাকে জিজ্ঞাসা করলেন, সে কি করলো, সে কিন্তু আপনার সাথে ফ্রি হবে, সে আপনাকে তার সমস্যা, তার ভালো জিনিসগুলো সবকিছু সে আপনাকে শেয়ার করবে। এতে করে আপনার বোন বা আপনার ভাইয়ের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হলো। তখন কি হবে, এই যে যেটা বললাম যে যত যাই বলেন আসলে পরিবারের লোক ছাড়া কিন্তু আপনার বিপদের সময় কেউ আপনার পাশে থাকবে না। তাই এটা সবার জন্য ইম্পর্টেন্ট যে ভাই হোক বোন হোক, অবশ্যই একটা রক্তের সম্পর্ক আছে, রক্তের সম্পর্কের বাইরেও আমাদের প্রতিটা মানুষের সাথে একটা আন্তরিকতার সম্পর্ক গড়ে গড়ে তোলা ম্যান্ডেটরি। শুধুমাত্র বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথেই না, আমরা যদি আমাদের প্রতিবেশী যারা থাকে তাদের সাথেও কিন্তু আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে রাখা উচিত সব সময়ের জন্য। কারণ বিপদে আপদে আপনার পরিবার যদি আপনার কাছে না থাকে তখন কিন্তু আপনার প্রতিবেশীর এই খবর পেলে সবচেয়ে আগে এগিয়ে আসবে। ঠিক আছে, তো এই জিনিসগুলোই আসলে আমার তুলে ধরার ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের মতামতটা শোনার এবং সবাইকে জানানোর যে আপনি আসলে আপনার জায়গা থেকে কি ভাবছেন। লাইভটা প্রথমে ক্লিয়ার ছিল না, হ্যাঁ আসলে তখন মাইকটা অন ছিল না, আমি পরে খেয়াল করে দেখি মাইকটা অফ, এই জন্য আসলে পরে অন করে ঠিক করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা হ্যাঁ আরেকটা বিষয়, প্রথম পার্টটা তো আমি ক্লিয়ার করলাম, দ্বিতীয় বিষয়টা নিয়ে একটু কথা বলি। দ্বিতীয় না মানে দুইটা ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে আমরা তো পরিবারের জন্য আমরা তো আমাদের আশেপাশের লোকগুলোকে ভালো রাখতেই টাকার পেছনে ছুটি, তাই না? কিন্তু টাকাকে আপনি এতটাও গুরুত্ব দিবেন না যাতে করে আপনার প্রিয় মানুষের চেয়ে তার মূল্যটা বেশি হয়ে যায়। কারণ সাপোজ মনে করেন আপনার ফ্যামিলি ফ্যামিলি কি বলতে, ধরেন আপনার ওয়াইফ ছিল, তার সাথে আপনার এখন বর্তমানে সম্পর্ক ভালো না বা সেপারেশনে আছে, ডিভোর্স হয়ে গেছে, এরকম হয় না? তখন মনে করেন আপনি অসুস্থ হলেন, আপনার কাছে লাখ লাখ কোটি কোটি টাকা আছে, কিন্তু সেই টাকাটা আপনার পিছনে ব্যয় করার জন্য কিন্তু একজন লোক প্রয়োজন, তাই না? ভুল হাতে টাকাটা পড়লে কিন্তু সে আপনার কখনোই আপনার কি বলে ওটাকে, আপনাকে হেল্প করবে না, উল্টো আপনার টাকা আত্মসাৎ করার চেষ্টা করবে। ঠিক আছে, তো এটাকে আসলে আমাদের সবাই বুঝতে হবে। সেটা হচ্ছে প্রিয় মানুষের বা আমার পরিবারের উপরে আসলে কোনো কিছুকেই অনেক গুরুত্ব দেওয়া উচিত না। সবকিছু একটু ব্যালেন্স করতে করতে পারলে আমাদের লাইফটা আরো সুন্দর হবে বা আরো একটু গোছানো হবে। আসলে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে আমরা সবসময় যেটা চিন্তা করি বা আমরা যেটা প্ল্যান করে রাখি সেটা কিন্তু সবসময় হয় না, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তার উল্টোটা হয়। তো এটা অনেকে বলতে পারেন যে আপনার কথা তো ঠিকই আছে, কিন্তু দেখা গেল পরবর্তীতে এরকমের হয় না, বা ফ্যামিলিকে অনেক হ্যাপি রাখলেও তারা আমাদেরকে সেভাবে সাহায্য করে না, এরকম হতেই পারে, স্বাভাবিক। এটা হচ্ছে প্রকৃতির একটা নিয়ম যে আমরা যেটা প্ল্যান করবো সেটা কখনোই মানে বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় না বা সেটা ওয়ার্ক করে না। বাট আমরা যদি চেষ্টা করি যে আমাদের লাইফটাকে একটু গোছানোর, একটু সুন্দর করে আমাদের পরিবার, আমাদের আশেপাশে যারা আছে, পরিবারের যে মানুষগুলো আছে তাদের সাথে একটু সময় দেওয়া, তাদের সাথে কথা বলা, ভালো মন্দ খোঁজ খবর নেওয়া।
এই জিনিসগুলো থাকলে কি হবে, তাহলে আপনি সারাদিন মনে করেন সারাদিন অফিস করে এসে আপনার বোনকে আপনি কথাগুলো শেয়ার করলেন বা আপনার ওয়াইফকে শেয়ার করলেন, আপনার মাকে শেয়ার করলেন, তখন আপনার মন থেকে এমনিতেই একটু বোঝাটা কমে যাবে। কারণ কি বলেন তো, এখন আপনি এসে আমাকে শেয়ার করলেন, আমি তো আপনার পরিস্থিতি বুঝবো না, কিন্তু আপনি যখন আপনার মাকে শেয়ার করবেন সে আপনাকে বলবে থাক বাবা তুমি টেনশন করো না, ঠিক হয়ে যাবে সবকিছু। দেখা গেল সে দুই রাকাত নফল নামাজ পড়ে আপনার জন্য দোয়া করলো, আল্লাহর কাছে বলতে থাকলো। তো এরকম প্রিয় মানুষগুলো আসলে এরকমেরই। আমাদের এই জন্য সবার উচিত আমাদের আমার পরিবার পরিজনদের পরিজনে যারা আছে তাদের সবাইকে ভালোবেসে একসাথে রাখা, একসাথে থাকা, সবকিছু শেয়ার করা, তাদের ভালো মন্দ জানা শোনা, এই জিনিসগুলো। তো এই আশা করি এই জিনিসগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি, একটু মনে করে করে তাদের সব মানে এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রেখে চলতে পারি, তাহলে দেখা যায় জীবনটা আর একটু সহজ হয়ে যাবে। তখন আপনার কাছে টক্সিক মনে হবে না। মুর্শিদা খান কমেন্ট করছেন, আপু আমিও আমার মেয়ের জন্য সিটিজেন পাত্র চাই। আপনি যদি রেজিস্টার্ড হয়ে থাকেন ম্যাচ মেকিং টিমে যোগাযোগ করতে পারেন, আর যদি আনরেজিস্টার্ড হন সেক্ষেত্রে আমাদের পেজে একটু মেসেজ করতে হবে আপনাকে। তো এতক্ষণ যাবৎ যারা লাইভটা দেখছিলেন তাদের সকলকে ধন্যবাদ। অনেকে অনেক কমেন্ট করেছেন, আমি কিছু কিছু কমেন্ট পড়তে পেরেছি, কিছু কিছু পারিনি, যাদের কমেন্ট পড়তে পারিনি দুঃখিত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অন্য কোনো টপিক নিয়ে, হতে পারে সেটা পাত্রপাত্রী টপিক, হতে পারে আমাদের জীবন রিলেটেড আমাদের বাস্তব অভিজ্ঞতা নিয়ে কোনো টপিক, কারণ সেটা তো শুরুতেই ক্লিয়ার করেছি। তো দেখা হবে পরবর্তী কোনো লাইভে, সেই পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য, আমার তাসলিমা ম্যারেজ মিডিয়ার জন্য, এবং আমরা আপনাদের জন্য অনেক দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাসলিমা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।